অ্যাকশন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে আসলাম পিচ্চি কাউসারকে নিয়ে। কাউসার দেখতেই পাচ্ছেন অসুস্থ, কানের সমস্যার জন্য আমরা কিন্তু আজকে সেই আবার যাচ্ছি। কোথায় যাচ্ছি বল?
রাজশাহী পপুলার পুরান ভবন।
পুরান ভবন,
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি নম্বর রুম।
আবার রাজশাহী পপুলার ক্লিনিকে যাচ্ছি। আসলে ওকে গতবার কিন্তু আমরা দেখাইছিলাম, তো আজকে যা দু মাস পরে না, দু মাস পরে কিন্তু আবারও যাবো পপুলারে দেখানোর জন্য কি অবস্থা।
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ভাই গাড়ি
যাই হোক, গাড়ি ছেড়ে দিবে, আমরা
পিছন থেকে পিছন থেকে পিছন থেকে। নয়ন ভাই, কোন বাসে যাচ্ছেন আপনি? ডাইরেক্ট রাজশাহী। কে কে যাচ্ছেন ভাই?
সামনে কাউসার আম্মা আছে। আর
আন্টি কই যাচ্ছেন?
রাজশাহী।
রাজশাহীতে। কাউসার কি আপনি বেটা হয় আর আমার কি হয়? ভাই হয়। নয়ন ভাই, হ্যাঁ ভাইয়া বলেন, কিছু বলে দেন। বলেন।
আইফোন বানায় ভিডিও পারে
না, আমি একটা জিনিস খেয়াল করলাম, গাড়িটা যাচ্ছে কবি দিয়ে।
এই রাইড গুলো সুন্দর লাগে।
এ ভাই স্টেশন দিয়ে যাচ্ছেন? হ্যাঁ, সামনে স্টেশন লয়।
স্টেশন স্টেশন
বুঝতে পারছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আসলাম। তো যাই হোক, আমরা কাউসারকে নিয়ে আসছি। কাউসারের মা এখানে বসে আছে। আসলে সকাল থেকে আমরা যেভাবে বের হয়েছি, বাস ধরে আসছিলাম, তো আসার পরে অনেক সকালে আসছি। আসার পরে ডাক্তার তো দুইটার পরে বসলো। তো যাই হোক, কাকি কেমন আছেন আপনি? আসলে আপনি তো কাউসারকে নিয়ে আসছেন,
কাউসারকে নিয়ে আইছি। কাউসারকে নিয়ে আসি ডাক্তারের কাছে দেখা করলাম। আগে যে যে একশো একশো করেছিল ও কাগজ বুঝতে পারলি না, ওটা বাদ, ওটা বাদ দিয়ে আজকে আবার একশো একশো করবে করলে করিয়ে এইটুকু এই এই বডিটুক জড়িয়ে ই হয়েছে, করি লয়া কি হরে তো বুঝিনি আমি।
কি কি দিছে? মানে আমরা প্রথমে যে ডাক্তারকে দেখাইলাম সেটা হলো নাক কান গলা বিশেষজ্ঞ।
নাক কান চোখ
তো এটা আমি আমরা প্রথমে যে ডাক্তারকে দেখাইছি সে ডাক্তার নাক কান গলা বিশেষজ্ঞ।
হ্যাঁ।
আচ্ছা, এই ডাক্তার দেখানোর পরে উনি সিটি স্ক্যান করার জন্য দিচ্ছে না?
হ্যাঁ।
তো এটা কোর্স করা হয়েছে, আরো কানের যে রিপোর্টগুলো দিচ্ছে এগুলো ওগুলো করা হয়েছে, স্ক্যান করা হয়েছে। করার পরে এখন এখন মোটামুটি রিপোর্ট এখন তো আসে নাই, তাই না?
না, রিপোর্ট আমরা আসে নাই, তা সে কইছে যে কান ওষুধ ঠিক অবিলম্বে অপারেশন করাই,
রিপোর্টের জন্য বসে আছে। মানে লাগতে পারে।
হ্যাঁ লাগতে পারে
এটা এটা হলো মানে এই রিপোর্টগুলো দেখার পরে ডাক্তার যখন বলবে তখন, না দেখে তো আর অপারেশন করা যাচ্ছে।
অপারেশন লাগতে। হ্যাঁ না, ডাক্তার দে ওই এক্সরে করার আগেই কইছে যে অপারেশন করা, অপারেশন না করলে এই কানের কোনো উপায় নাই। ওষুধ যেতে দিছে এতদিন দুই মাস খাইছে, কোনো উন্নতি দেখা যাচ্ছে না, যান কেবার দেবা কান সেবাই।
তো যাই হোক, আমরা রিপোর্টটা
আমি এইটি ভালো বুঝতে পারতেছি না, তোমরা আবার একটু ই হয়ে নিয়ে আসো,
কোনটা, আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ আমি নিজে
নিয়ে আসো। কাগজটা কি যত কালে অল্প ফুটু হয় তাহলে আমি পর্দা লাগা অল্পটুক কাটিয়েই ঠিক করে দেবো, আর যদি হাড়ের সাথে পোঁচ পানি লাগিয়ে থাকে তাহলে ওইটা অপারেশন করে সানসে তোলা লাগবে।
ডাক্তার ভিতরে আপনি কি বলছে যে কানের মধ্যে হাড়ের
হাড়ের সাথে লাগবে পাক যতদূর সম্ভব যে পোঁচটা ধরো পানি ধরনের লয়, কান পাকলি পানি ধরনের পোঁচ বাড়ায়, আর এটা হলে ফুটু হয়ে কানে পানি আসছে পোঁচ আসছে, ওই দিয়ে জমা হইলে চাপের মতন হয়েছে, পানিটা কিছু বার হচ্ছে আর একটা হাড়ের সাথে জটিল হয়ে গেছে
ও ও আচ্ছা আচ্ছা, জটিল অবস্থায় আছে ভিতরে।
অবস্থায় আছে, আমি ভালোই বুঝতে পারছি না, তারপরে কি হয়ে নিয়ে আসো।
ওইখানে তো কাউসার ছিল, এখন তো কাউসার কাউসার তো গেল এত চোখের চোখ দেখানোর জন্য, ওকে আমি পাঠালাম।
হ্যাঁ হুম হ্যাঁ
তো যাই হোক, আমরা এখানে কিছুটা সময় রিপোর্টের জন্য বসে আছি, রিপোর্টটা ই করার।
হ্যাঁ রিপোর্টটা না আসুক, কি কয় না কয় বোঝা যাবে।
প্রিয় দর্শক, আসলে সকাল সে আমরা পাঁচটা থেকে ভোর পাঁচটায় কিন্তু বাসে রওনা হয়েছে, এখন সন্ধ্যা সাতটা চল্লিশ বাজে, মানে এখন পর্যন্ত আমরা দৌড় উপরে আছি।
আমরা দৌড় পাতিয়েছি,
কারণ এই পপুলার ক্লিনিকে এখানে নাক কান গলার জন্য এক ডাক্তার, চোখের জন্য এক ডাক্তার, আর শ্বাসকষ্টের যে হাঁপানি প্রবলেম আছে ওটার জন্য আর এক ডাক্তার।
আমার খাওয়া নাই দাওয়া নাই, দৌড় পাতিয়েছি।
আসলে এই যার কারণে এক একবার এক এক জায়গায় যাইতে হচ্ছে, এক জায়গায় সব ডাক্তারগুলো নাই, তো যার কারণে আমরা একটু প্রেশারের মধ্যে আছি। আসলে একটা দিন মানে আমরা চাচ্ছিলাম যে আজকের দিনটাই হয়তো সবকিছু দেখায় আমরা চলে যাবো, কিন্তু হয়তো সম্ভব হবে না রিপোর্টটা, কারণ যে কানের যে স্ক্যানটা করা হয়েছে, সিটি স্ক্যানটা করা হয়েছে, এটা সম্ভবত রিপোর্ট দেবে বারো দশ তারিখে, ঠিক আছে। এখন ডাক্তারকে এটা জানানো হয়েছে, ডাক্তার বলছে আপাতত মানে এই স্ক্যানের ফটোকপিটা দেখবে, দেখে আপাতত
কি বর্ণনা দেয় তার
মেডিসিন দিবে, আর রিপোর্টটা দশ তারিখে পরে ফাইনালি আবার মেডিসিন দিবে, আর দশ তারিখে আসতে হবে। তো যাই হোক, আমরা এই রিপোর্টের জন্য আসলে বসে আছি ফটোকপিটার জন্য। ফটোকপিটা এখনো এক ঘন্টা পরে দিবে, এখন সাড়ে সাতটা চল্লিশ বাজে, তো এখন এক ঘন্টা পরে দিবে। আমরা ওয়েট করতেছি, দেখানোর পরে তারপরে আমরা যেটা হয় করবো।
আটটার সময় ডাক্তার বসলে চলে যাবো, মানে এইটুকু দেয় বাড়ি পাবো।
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি করে ডাক্তার চলে যাবে। যাই হোক, এখন চোখের বিষয়ে আমরা আসি। আসলে আমরা কানের বিষয়ে আসলাম, কানের কথা বললাম, এখন চোখের বিষয়ে। চোখে আমরা ডাক্তারকে দেখালাম, আর চোখ পরীক্ষা করলো, লেজার দিয়ে পরীক্ষা করলো, বিভিন্ন যন্ত্রপাতি চেক আপ করার পরে ওখানে আবার সিটি স্ক্যান দিচ্ছে চোখে, মানে চোখ এবং ব্রেনে, ব্রেন সিটি স্ক্যান করাইছে, কারণ চোখের জন্য ওর মাথায় প্রবলেম হচ্ছে, ব্যথা করতেছে। তো ওইটার রিপোর্ট এখন সাড়ে সাতটায় দেওয়ার কথা, তো ওইটা হুম আজকে চলবে বলছে।
ওই সোফা আজকে সোফা আজকে হয়েছে আমার এক চলছে।
তো ওইটা রিপোর্ট দেওয়ার কথা সাড়ে সাতটা, অথচ এখন চল্লিশ বাজে গেছে, এখনো বলতেছে আধা ঘন্টার মতো লাগবে। তো যাই হোক, আমরা ওয়েট করতেছি, ওটা রিপোর্ট নিয়ে আমরা চোখের ডাক্তারকে দেখানোর পরে আমরা মেডিসিন নিয়ে ওইটা শেষ করে যেতে পারবো, চোখের প্রবলেমটা সলভ করতে পারবো, মানে ট্রিটমেন্টটা নিয়ে যেতে পারবো। বাট কানের প্রবলেমটা হয়তো আসতে হবে না, আবার দশ তারিখে আসতে হবে। তো যাই হোক, বাকিটা কাউসার আসলে
এখন অপারেশন হলে আসা লাগবে, আবার হলে আসাই লাগবে, নিয়ে আসাই লাগবে।
আসলে আমি তো এর আগেও একবার আসছিলাম, আবারও আসলাম আজকে। নেক্সট টাইমে আসতে পারবো কিনা জানি না, যেটাই হয় খরচ তো যাবত অনেক অনেক টাকা হয়ে গেছে না। এর আগে এবার দশ হাজার টাকার মতো খরচ হয়েছিল, এক লক্ষ বাউন্ন হাজারের মধ্যে বারো হাজার টাকা খরচ হয়েছিল, ছিল এক লক্ষ চল্লিশ হাজার, তাই না?
হ্যাঁ,
এখন এক লক্ষ চল্লিশ হাজারের মধ্যে আজকে আনুমানিক কত হয়েছে?
আজকে পঁচিশ হাজার প্রায় গেল।
মানে এখানে স্ক্যানে সাত হাজার, এখানে স্ক্যানে তিন হাজার, ডাক্তারকে এক এক হাজার, এইখানে আবার নিচে পাঁচশো, গাড়ি গাড়িতে যাই হোক সব মিলে দেখা যাচ্ছে না খাওয়া পাঁচশো হয়েছে, যাই হোক।
গাড়িতে এক হাজার, গাড়িতে এক হাজার, গাড়িতে এক হাজার, তিন মাঝি খাইছে এক হাজার, পাঁচশো টাকা ধরো। হয়তো এই দুই ধরো যে
তো যাই হোক, এখন সব মিলে দেখা যাচ্ছে যে অ্যাকুরেট হিসাবটা বাড়ি যাওয়ার পরে গুনে দেখতে হবে, ঠিক আছে। যাই হোক, আনুমানিক একটা হিসাব বিশ হাজারের মতো খরচ হয়েছে আনুমানিক হিসাব। তো বাকি থাকতেছে এক লক্ষ দশ হাজার, তাই না? এখন নেক্সট টাইমে কি হয়, এখন ডাক্তারের রেজাল্ট মানে উনি যেটা যা বলবে ওটাই করতে হবে।
আর ওটা ওই চল্লিশ হাজার টাকা দিন দিলে বেটা ঘাট কিনে পারছিলাম না, তো পাঁচ হাজার টাকা দিয়ে ঘাট কিনছি। ঘাট কেনার মতন আর ক্ষমতা আমার হলো না, এগুলো আমার পড়াই লাগবে না, এই টাকা দিয়ে কিনি ওই পাঁচ হাজার টাকা আমি ওই ঘাট কিনে গেছি।
ও
আর তাহলে পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আসছিল আসছিল তার কিন্তু পঁচিশ হাজার নিয়ে আইছি আজকে। তাহলে আর হ্যাঁ
পঁচিশ হাজার নিয়ে আসছিল, তো পঁচিশ হাজারের মধ্যে সব শর্ট হয়ে গেল। তো
ওই তাই তো করছি, আজকে পঁচিশ হাজার নিয়ে আইছি, তাই করছি।
আর তো আপনার কাছে নাকি এখন পাঁচ হাজার টাকা আছে বলতেছে, এখন তো আমি তো চার হাজার টাকা দিচ্ছি, চার হাজার টাকা তো ওখান থেকে সেটা সেটা বলতেছে, তাহলে তো আপনার কাছে টাকা নাই, সব সব টাকা ফুরে গেছে।
তো যাই লাগবে তোমার পুরোই গেল বাড়ি পর্যন্ত পাতি রাতি থাকবি না কিছু বাবা তিন মাঝে দৌড়া পাতি দিয়ে খাওয়া লাগে, ওইটা লগত টাকা খরচ করতে কত লাগে কম।
তো যাই হোক প্রিয় দর্শক, আমি কিন্তু এ টু জেড সবকিছু সবকিছু আপনাদের খুলে বলি।
আর এই যে বেটারটা দেন দেখা যায় তো পাঁচ হাজার টাকা ওষুধ আনছে কিনছি নাকি তোমার কাহা কামাই আর সেই টাকা দিয়ে যাবেন বারবার ওষুধ আনছি। তবে খালি কানের লেগে বেতাইলো আবার পাগলা এসে দুই হাজার টাকা খরচ করে সে ওষুধ নিয়ে গেল। আবার ধরো যে লোক করলাম অপারেশন হওয়ার কথা কয় সে এক হাজার দিলেন। এবার সে ওই আমার বরাবরই তো টেহা দেহা সারি তার পাঁচ হাজার হয়ে গেছে, সে টাকাটা বন্ধে বানিয়েছিলাম না, এখন ধরো এই গাড়িটা কেনার জন্য পাঁচ হাজার টাকা হয়েছে।
বুঝছো?
তো যাই হোক, এইগুলো প্রবাসীর টাকা আমরা মানে যেহেতু কাজে লাগাইতে পারি বা ভালোর জন্য উপকার করতে পারি, আমরা চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন যেন সুস্থ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনাদের তো সবই খুলে বললাম।
ওটা আমার টেয়া পুরো যায় যায়, আমার বেটা ভালো লাগে না। আমার আমি টেয়া খাবি চাই, আমি দিন খাই খাইতাম তো খাই বেটা ভালো হয়, আমি খাবি পারবোই।
হ্যাঁ, এটাই এটাই ভালোর জন্যই, আপনার ছেলের জন্যই কিন্তু দর্শক, আপনার ছেলের জন্যই কিন্তু দর্শক এত টাকাগুলো দিচ্ছে, শুধুমাত্র আপনার ছেলের মঙ্গলের জন্য।
তাই তো
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন কাউসারকে।
ও ভালো হওয়ার জন্য।
আর কাউসার আসলে বাকিটা আপনাদের অনুমুখে শোনাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।